মনে রাখবেন যে প্রত্যেকটা বেকার মানুষ বেকার, এটা কথাটা শুনতে যেমন খারাপ লাগে, সেমন আমি জানি যে প্রত্যেকটা বেকার মানুষের দুঃখটা, এটা আমি বুঝি, কারণ ভাই আমি নিজেও বেকার ছিলাম একদিন। তো আপনি, আমার ঘরটাও ছিল না, আজকে দেখেন ভাই আমি এই ঘরটা করছি, এই যে এই এই ঘরটা আমি করছি, আমার কিন্তু ঘর ছিল না, সব কিন্তু এই বেকারির টাকা দিয়ে, এই এই বেকারির টাকা দিয়ে কিন্তু আমার এই ঘরটা করা। আমি, আমার কিছুই ছিল না, আমি মানে একদমই শূন্য, মানে কি বলবো ভাই, আমার কিছুই ছিল না। এই নিজের জায়গাটাও কেনা, এই ঘরটাও কেনা, কিনে এইটা করছি ভাই এই বেকারির টাকা দিয়েই। সো বসে থাকবেন না ভাই, আল্লাহ আপনাকে সহায় হবে, আপনাদের উপর সহায় হবে, একদিন না একদিন পারবেন। শুধু ভয়টা কাটান, লাইফে নামেন, আপনারা অবশ্যই পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বেকারি ব্যবসা একটা সহজ ব্যবসা, আপনি যেটা থাম্বনেইলে দেখছেন সেটা নিয়ে আজকে আলোচনা করব। বেকারি ব্যাবসা কেন করবেন, কিভাবে করবেন এবং কি কি লাগবে, এটা নিয়ে আপনাদের আমি আরেকটা ভিডিও দিয়েছি, কিন্তু অনেকে বুঝতে পারে না, অনেকে বলছে ভাই আমরা কিভাবে শুরু করব বা কিভাবে কি করব। তো এই ভিডিওটার মধ্যে আপনারা আরেকটু খোলামেলা সুন্দর আলোচনা আপনারা পাবেন, যেটা দ্বারা আপনি বুঝতে পারবেন যে বেকারি ব্যবসা আসলে করার দরকার কি দরকার নাই, তখন আপনি বুঝবেন। এই পুরো বাংলাদেশে বেকারি ব্যবসা হচ্ছে সবচাইতে সহজ এবং সবচাইতে একটা লাভজনক ব্যবসা হচ্ছে বেকারি ব্যবসা, যদি আপনি সেটা বুঝতে পারেন। বেকারি ব্যবসাতে আপনার কোনো এফোর্ট দেওয়ার কোনো কিছু নাই, জাস্ট আপনার মাল যদি ভালো হয়, রেট যদি আপনি কম রাখেন, আপনার মাল অটোমেটিক চলবে এবং সারা ডিস্ট্রিক্টে চলবে আপনার। এটা আপনার উপরে, আপনি মাল কম রাখবেন, রেট লাভ কম করবেন, মাল কোয়ালিটি ভালো করবেন, সব কিছু পাবেন। এখন আপনি ধরি যে আপনি অন্য অন্যরা ধরেন একটা রুটি বেচে পাঁচ টাকা করে, আপনি একটা বাজার থেকে রুটি খাবেন, খেয়ে দেখবেন যে এই রুটিটা কেমন, আর আপনি আপনার রুটিটা অথবা আপনার কেকটা, এটার মধ্যে কি বিশেষত্ব আনা যায় দেখবেন। অনেকে ব্যবসা করে কিন্তু ট্যাকটিস জানে না ভাই, ব্যবসা হচ্ছে ট্যাকটিসের উপর, আপনি মাথার উপরে হচ্ছে ব্যবসা, আপনি কিভাবে খাটাবেন এটা হচ্ছে আপনার উপরে। আপনি যদি মাথা না খাটান তাহলে আপনি ব্যবসা করতে পারবেন না। যেমন এই যে দেখেন, বাজারে কিন্তু দুধের সেন্ট পাওয়া যায়, ঘিয়ের সেন্ট পাওয়া যায়, ভ্যানিলা সেন্ট পাওয়া যায়, আনারসের সেন্ট পাওয়া যায়, অরেঞ্জের সেন্ট পাওয়া যায়। আপনি আপনার কেকের মধ্যে দুই তিন ফোঁটা দুধের সেন্ট দিয়ে দেন, মানুষ কেক খেয়ে বলবে যে আমি তো কিরে বাবা, এই কেকের মধ্যে দেখি দুধের ঘ্রাণ আসে। রুটির মধ্যে, আপনার পাউরুটির মধ্যে দুধের ঘ্রাণ দিয়ে দেন, মানুষ বলবে যে আমি দুধের সেন্টালা পাউরুটি খাইতেছি, মানে দুধের দুধ দেওয়া পাউরুটি খাইতেছি। আপনি ঘি ঘিয়ের সেন্ট মেরে দেন, মানুষ বলবে যে কিরে আমি তো ঘিয়ের ই খাইতেছি। ভাই ব্যবসাটা হচ্ছে আপনার মাথার উপরে, আপনি একটু সেন্ট দিয়া, এই সেন্টের দামও বেশি না, এক বোতলের দাম হচ্ছে মাত্র এক হাজার টাকা। আপনার এক লিটার, এক লিটারের দাম এক হাজার টাকা। প্রতি পাঁচ কেজিতে তিন থেকে চার ফোঁটা দেওয়া লাগে। মানে একটা কিনলে আপনার প্রায় এক দেড় বছর আপনি নিশ্চিন্ত, আপনার কোনো ওইসব নিয়ে টেনশন নাই, মানে খুবই কম খরচ। আবার অনেকে এখন আইসা বলবে যে যে সেন্টও দেওয়া লাগবে এক হাজার টাকা। ভাই এক হাজার টাকা হচ্ছে এক লিটারের বোতল। আপনি হাফ লিটার আছে, দুইশো পঞ্চাশ গ্রাম আছে, দুইশো পঞ্চাশ গ্রামের দাম দুইশো পঞ্চাশ টাকা। দুইশো পঞ্চাশ টাকা দিয়ে একটা ছোটো বোতল কিনেন, তাতেও আপনার তিন মাস চলে যাবে, দুই ফোঁটা তিন ফোঁটা করে দিলে। কেকের মধ্যে দেন, পাইনাপেল সেন্ট দেন কেকের মধ্যে, অরেঞ্জের সেন্ট দেন, মানুষ কেক খেয়ে বলবে যে আমি তো অরেঞ্জের কেক সেন্ট খাইতেছি। ব্যবসা খালি করলে হবে না, বুঝতে হবে। যেমন আমি ভাই, আমারও কিন্তু bekary আছে এবং আমারও কিন্তু দোকানে মাল যায়, আমিও জানি কিভাবে করতে হয়। এখন অনেকে বলবে যে ভাই আপনি কয় টাকা কামান bekary করে? ভাই যা কামাই আল্লাহর রস্তে ভালোই চলে। মানে অনেক, যেহেতু আমাদের এখানে যেহেতু অনেক bekary আছে, তার মধ্যে আমার ছোট বেকারির মধ্যেও আমি ভালো জিনিসটা দিতে পারি মানুষকে। এখন আপনি এক আমার দৈনিক সব কিছু খরচ বাদ দিয়ে, যেহেতু আমি এখন জানেন যে আমি ওয়ার্কশপ লাইনে আছি, ওভেন বিক্রি করি, বেকারিটা কিন্তু আমি আলাদা আরেকজনকে দিয়ে দিছি, সেখান থেকে দুজনে টাকা ভাগাভাগি করে নিই। আমার bekary কিন্তু এখন আরেকজনের হাতে, মানে আমি এখন আর bekary চালাই না, কারণ আমার ওভেনের ব্যবসাটা ভালো চলতেছে। বেকারিতে আমি এখন আর ফোকাস করতে পারি না, কারণ একা মানুষ ভাই, দুই তিন দিকে আমি যাইতে পারি না, যে কোনো এক লাইন। এখন বেকারিতে যদি থাকতে হয় তাহলে bekary নিয়েই থাকতে হবে, ওভেন থাকতে হলে ওভেন নিয়েই থাকতে হবে। এখন দেখলাম যে আমি ওভেনটা দিয়ে মানুষকে সেখান থেকে আমার ভালো একটা ই আসতেছে, এই জন্য আমি ওভেনটাই শেয়ার করতেছি। কিন্তু এই ওভেনের পিছনে, এই যে ওভেনটা আমরা যেটা আপনাদেরকে দিতেছি, সব কিছু খরচ বাদ দিয়ে, সব কিছু বাদ দিয়ে আমরা সীমিত পরিসরে, জাস্ট নামমাত্র সীমিত পরিসরে আমরা লাভটা করি, যাতে করে একটা খেটে খাওয়া মানুষ একটা ব্যবসা দাঁড় করাইতে পারে। বা একটা আমি জীবনে ভাই বেকারিতে, আমার যে আমার বাবা bekary করছে, আমরা করছি, আমরা অনেক আগের থেকেই, আমাদের কোনো মানে ই নাই যে আমরা নতুন, আমরা আগের থেকেই এগুলো করি। আপনিও পারবেন, চেষ্টা করবেন, সফল হবেন। বসে থাকবেন কিছুই পাবেন না। সব কিছু সেট আপনি আমার সাথে পরামর্শ করেন, আমার কাছ থেকে আপনার ওভেন কিনা লাগবে না। আমি আপনাদেরকে বলতেছি, আমার কাছ থেকে আপনাদের ওভেন কিনা লাগবে না। যদি bekary সম্পর্কে কোনো কিছু জানতে চান অবশ্য ফোন দেন আমাকে, ফোন দিয়ে আপনি শুনেন আপনার কি মতামত, আপনি কি জানতে চান আপনি জানেন। আপনি আমার কাছ থেকে কিছুই কেনার দরকার নেই, আপনি অন্যখান থেকে কিনেন, কিন্তু আমার কাছ থেকে জানেন, আগে জেনে নেন। একটা ব্যবসা আমি যেগুলো আপনাকে দিব এগুলো কিন্তু কেউ আপনাকে বলবে না, এই ব্যাপারগুলো আপনি কোথাও জানবেনও না। বেকারির সিস্টেম কিভাবে মাল শুরু করবেন, প্রথমে শুরু করার মাল নিবেন, নিয়ে কিভাবে শুরু করবেন জানেন? দোকানে যাবেন, একটা প্যাকেট ভাঙবেন, ভাঙাইয়া দোকানদারকে দিবেন যে ভাই এটা টেস্ট করেন, আপনার মাল ভালো হইলে দোকানদার আপনাকে চার পাঁচ প্যাকেট দিবে, অর্ডার দিবে, আপনি তখন বেচবেন।
এরকম করে আপনি সারা আপনার এলাকার মধ্যে দশটা দোকান ধরেন, প্রথমে বিশটা দোকান ধরেন, তাতেও আপনার ফালায় চালাইয়া যদি আপনার বারোশো টাকা না থাকে, আপনি আমার কাছ থেকে বারোশো টাকা নেবেন। বলতে ভাই আপনি ভুল বলছেন, আপনি এখন আমাকে ক্ষতিপূরণ দেন, আমি আপনাকে বারোশো টাকা দিব, প্রত্যেকদিন বারোশো টাকা দিব আপনাকে। কিন্তু কথা আছে, আপনার আপনি যদি পরিশ্রম না করেন এবং যদি আপনি পরিশ্রম না করেই যদি দোকানে না যেয়েই যদি আপনি চান, তাহলে কিন্তু হবে না। যতজনকে আজ পর্যন্ত ব্যবসা ধরাই দিছি, তারা কখনোই বলে নাই যে ভাই মাল চলে নাই। তারা এখনো ব্যবসা করে খাইতেছে, এখনো তারা চলতেছে। তো কিছুদিন আগে আমি তাদের অ্যাড্রেস দিছিলাম, অনেকজনকে তাদের অ্যাড্রেস দিছি, তাদেরই দিছি, তারা গিয়ে দেখেও আসছে। কিন্তু যেটার কারণে একটা ক্ষতি হয়েছে, ক্ষতিটা হয়েছে যে আসলে একজন একজনের সিক্রেটটা বলতে চায় না, যে সে কিভাবে শুরু করে, কিভাবে মালটা করে, এটা কেউ কাউকে বলতে চায় না। এটা আসলে সবার মধ্যেই একটা জিনিস। তো সবাই রাগ হয়। আমি যখন তাদেরকে না, আপনারা অনেকে আমার কাছে বলেন যে ভাই আপনি যে আরেকজনকে মালটা দিছেন, সে মালটা কোথায় আছে আমাকে একটু বলেন, আমি যাই দেখে আসি। আমি অনেকজনকেই নাম্বার দিছি, তারা গিয়ে দেখছে, কিন্তু যাদের নাম্বারটা দিছি তারা আমার উপর একটু আসলে ক্ষিপ্ত হয়েছে যে আমি কেন দিছি। তো এরপর থেকে আসলে দেওয়া হবে না। সো আপনারা এর জন্য আমি দুঃখিত, এরপর থেকে আমরা আসলে এটা দিব না। তো আপনারা নিজেদের মতো করে করে নেবেন। অবশ্যই বেকারি ব্যবসার একটা লাভের ব্যবসা, আপনি যদি করতে পারেন হিউজ পরিমাণ ভাই, এটা এটা হচ্ছে একটা মানে কি বলবো আপনার, এটা হচ্ছে রানিং টাকা, মানে এই টাকার ই আছে শুধু আপনার, মানে কি বলবো ভাই, এটা আসলে একটা লাভজনক ব্যবসা যদি আপনি করতে পারেন। আর যদি আপনার নিজের ভ্যান থাকে, নিজের গাড়ি থাকে, তাহলে লাভটা আরো বেশি। তো আশা করি বুঝতে পারছেন। তো ওভেন কোনটা কিনবেন আমি ভিডিওতে দিয়ে দিচ্ছি, আমার ইসে আছে, আপনি দেখে নেবেন কোন ওভেনটা আপনার জন্য ভালো। প্রথম অবস্থায় কম টাকা যদি থাকে আপনার বাজেট, আপনি কোন ওভেনটা নেবেন এবং কিভাবে শুরু করবেন, আপনার কত টাকা মজুরি লাগবে, আমার ওভেনে একটা ফুল ভিডিও দেওয়া আছে, সেটা দেখবেন। আমাদের ইউটিউবে একটা ফুল ভিডিও দেওয়া আছে, ওটা দেখবেন। অবশ্যই পারবেন, আপনি অবশ্যই বেকার থেকে মুক্তি হইতে পারবেন ইনশাল্লাহ। কোনো ধরনের কোনো ই হলে আমি আপনাদের ভাই, আমি আছি আপনাদের সাথে। তো সবাই ভালো থাকবেন, আর অবশ্যই আমাকে কল দিয়ে জানবেন, আমি নাম্বার দিয়ে দিব, আপনারা নাম্বারে কোনো কিছু দরকার হলে আমাকে ফোন দিবেন।